মাত্র চল্লিশ টাকায়, চল্লিশ চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা করে, চল্লিশ টাকায়
এটি বাস্তব, এটি নিয়ে যদি ব্যবসা না করতে পারেন মামা, মাত্র একশো ষাট টাকা মামা, তিন সাইজের মাল করলাম এক সাইজ।
তিন সাইজটা
এই যে ধামাকা খালি সত্তর টাকা থেকে শুরু মামা, সত্তর টাকা থেকে শুরু দেড়শো টাকা পর্যন্ত গেঞ্জি খালি নিরানব্বই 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 নিরানব্বই, এখান থেকে নিরানব্বই, এই জায়গার থেকে নিরানব্বই, এখান থেকে নিরানব্বই, মাত্র নিরানব্বই টাকা।
সত্তর টাকা করে, নিরানব্বই।
হাজার বারোশো টাকার প্যান্ট চক্ষু বন্ধ করে মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়।
হায় হায়।
পরে চাকরি না করে দুই চার দশ হাজার পাঁচ হাজার যার যতটুকু কন্টিনিউ আছে আসেন ভাই, আসে দেখেন, মাল নিতে হইব এমন কোনো কথা নাই।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি মামা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
জি মামা আজকে তোমাদের সব আসল লোকেশন একটু বলে দেবো মামা।
সবাই আসার লোকেশন হলো ঢাকা সদরঘাট। সদরঘাট এসে নদী পাড়ায় তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে হবে। প্যান দিয়ে শুরু করি মামা।
জি মামা
এই যে দেখছেন, এই যে কালার দেখাই, কালার আছে ইউজ পরিমাণ।
কালার,
এই যে মালগুলা দেখান, দেখছেন এভেলেবেল এভেলেবেল মাল দেওয়া যাবে।
ওরে ভাই এভাবে কালার থাকবে।
এই যে দেখেন মালগুলা দেখছেন,
ওরে মামা কি দেখাইতেছে, আর পরে খুনমা খেজুর।
এই যে দেখছেন খুরমা খেজুরি মনে করেন।
ওরে তো এ তো লংও ঠিক আছে।
লং পাবেন একচল্লিশ থেকে বিয়াল্লিশ, একচল্লিশ থেকে বিয়াল্লিশ ব্র্যান্ডের নাম থাকবে।
ওরে মামা রে।
এই যে সবগুলো থাকবে দেখছেন।
জি মামা মাশাআল্লাহ।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে শিলুগুলা মাত্র কত জানেন?
কত কত?
মাত্র অনলি নিরানব্বই, অনলি নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা। সাইজ কত কত থাকবে?
সাতাইশ থেকে ছত্রিশ সব বড় মাল মামা, সব বড়দের।
সব বড় মাল
বাচ্চা মাল বেচে একশো, একশো বিশ, একশো তিরিশ, আমি বড় মাল দিব নিরানব্বই টাকা। এই দেখেন, দেখছেন মাল লং দেখছেন, এই রং কস হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ। ওরে মামা রং পাশ গাড়ি থাকবে,
বালতিতে আয়া বালতি লয়ে চুবাই দেখা লয়ে যাবো, আবার ফুল স্টিচ দেখছেন।
আবার ফুল স্টিচ। হায় হায়
এই যে চেন গুলা দেখছেন পিতল, তিনশো বিশ টাকা কেজি পিতলের, দেখছেন।
কি চলে। জি মামা
এই যে ব্যাক সাইডটা দেখছেন, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই লইয়া হাটে বাজারে গঞ্জে যেখানে খুশি জোড়া খালি বেচবেন পাঁচশো টাকা।
মাশাআল্লাহ। কত? নিরানব্বই টাকা।
পার পিস কত বলো? আড়াইশো টাকা। নিলেন কত? নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা,
নিরানব্বই টাকা নিয়ে পার ফিটে এক থেকে দেড়শো টাকা। মাসে যদি দশটা প্যান বেচেন মামা কত হয়? একশো টাকা করে এক হাজার, এক হাজার টাকা মাসে কত খাড়ায়?
এক হাজার
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা
পরে চাকরি বাদ দেন মিয়া, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, যার যতটুকু কন্টিনিউ আছে শুধুমাত্র পাইকারি নিয়ে আসেন, একটা বিজনেস চালু করে দেখেন ভাই। পাঁচ হাজার টাকা তোর বড় বিষয় না, নামেন না, আগে নামেন জিনিসটা বুঝেন তারপরে ব্যবসা করেন। এই যে দেখেন, দেখছেন মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
মাশাআল্লাহ। কত দিচ্ছ মামা? নিরানব্বই টাকা।
চমক, কেউ দিবেন না ধমক।
হায় হায়
এই যে খালি পাইকারি, খালি নিরানব্বই, খালি নিরানব্বই, এখান থেকে নিরানব্বই।
নিরানব্বই, নিরানব্বই,
এই যে সাদা পলি যা লইব দেখছেন, আজকে সব দিয়ে দিব নিরানব্বই টাকায়।
সব নিরানব্বই। হায় হায়
সব এনতে জেরো লইব, জেরো লইব নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বিক্রির পর দশটা পাঁচটাতে চারটা রয়ে যাবো, এক্সচেঞ্জ রিটার্ন ব্যাক। এই এই যে দেখছেন মাত্র নিরানব্বই টাকা, হাজার বারোশো টাকার প্যান্ট চক্ষু বন্ধ করে একটা শোরুমে যান কিনতে কয় টাকা নেয়।
মাশাআল্লাহ। ওরে মামা কত সেটা?
এই যে ব্র্যান্ডটা দেখেন, এই যে ভিতরে শিলিগুলো দেখেন, দেখছেন মাত্র নিরানব্বই টাকা।
ওরে ভাই জি রে মামা অনেক সুন্দর। জি মামা
এই নিচে নিরানব্বই লইবেন, খালি লয়ে বেচবেন কত?
নিরানব্বই টাকা,
এই যে আমরা টেক্কা টেক্কা বেচবেন, এই টেক্কা লন ভাই চলন, খালি জোড়া পাঁচশো, খালি জোড়া পাঁচশো, খালি জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো করে,
আমার থেকে নিতেছেন কত? নিরানব্বই।
নিরানব্বই টাকা,
জোড়া পড়তে কত? ধরেন দুইশো টাকা।
দুশো টাকা,
দুইশো টাকা জোড়া পড়লে আপনি পাঁচশো টাকা বেচলে জোড়া প্রতি কত থাকে? তিনশো টাকা। আপনার কামাই খাইবে আরেকজনে মিয়া, আরেকজনে দিয়ে কাম করাইতে পারবেন আপনি।
তিনশো টাকা। মামা এখানের ভিতর কি কি ধরনের জিন্সের প্যান্ট থাকে?
এইটি আপনার জিন্স থাকবো, আপনার গ্যাবার্ডিং থাকবো, এক্সপোর্ট থাকবো। এই যে দেখছেন, এই যে এক্সপোর্ট কোয়ালিটি এগুলা দেখছেন, এই যে এটি সব গার্মেন্টস এর মাল, এই যে প্রত্যেকটা গার্মেন্টস এর মাল থাকবো, ঠিক আছে।
জি মামা গার্মেন্টসের মাল থাকবে। জি মামা তার
এই যে শিলিগুলো, এই যে পাশাপাশি আবার কিছু এই যে অন্য কালারের মাল আছে, অন্য কালার অন্য মাল অন্য রকমের।
অন্য কালার?
এটা আবার একটু মালে কালারে সব দিকে ডিফারেন্স, এই যে দেখেন ডিফারেন্স থাকবে।
জি মামা ডিফারেন্স থাকবে, স্মার্ট পলি করা থাকবে।
এই যে চায়না চায়না বলি করা থাকবো।
জি মামা কত এটা?
মাত্র কত দিছি জানেন? কারণ একটা দেখাই, তারপরে রেটটা কইতাছি আপনারে। এই দেখেন, দেখছেন মালা, দেখছেন খামসি আছে মনে করেন পাঁচশো টাকা, দেখছেন মালের থাইটা দেখছেন, এটাগুলো আমি স্প্রে হাত দিয়া না, স্প্রে স্প্রে থাই।
ওরে মামা এ তো সেই। জি মামা হায় হায়। জি মামা স্প্রে
এই যে ফুল আবার স্টিচ, মাত্র একশো বিশ টাকা মামা, একশো বিশ টাকা দিছি, অল কেরানীগঞ্জ চ্যালেঞ্জ।
স্টিচ একশো বিশ টাকায়। সাইজ
একশো বিশ টাকা যদি এই মাল দিয়া পারে কেউ।
সাইজ কত থাকবে মামা?
সাইজ এটাও সাতাইশ থেকে ছত্রিশ, সব বড় মাল। এই যে আরেকটা দেখাই দেন, কালোর ভিতরে মামা, ধরেন না আবার, দেখছেন ব্ল্যাক ডায়মন্ড খামসিটা দেখছেন,
ওরে মামা এটা কি দেখা যাচ্ছে? ব্ল্যাক ডায়মন্ড। ওরে খামসিটা তো সেই
দেখছেন। এই যে ফুল কি জানেন,
স্টিচ।
ফুল স্টিচ মামা।
হায় হায়
আমার এই জায়গায় বেশিরভাগ অংশের মাল পাইবেন স্টিচ, স্টিচ থাকবো বেশিরভাগ অংশ স্টিচ থাকবো।
স্টিচ হবে। জি মামা
এই যে আরেকটা দেখাই চমক, মাত্র একশো বিশ টাকা করে নিবেন। একশো বিশ টাকা নিয়ে এটা জোড়া ছয়শো টাকা বেচেন, জোড়া ছয়শো টাকা বেচবেন, পার পিস তিনশো টাকা করে বেচবেন মা, মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায় ভাই।
মাশাআল্লাহ। এ কত দিচ্ছি না? হায় হায়
কেউ ফেক মনে করেন না, অরিজিনাল রিয়েল রিয়েল
মামা মিনিমাম তোমার কাছ থেকে কত পিস মাল নিতে পারবে?
মিনিমাম এই যে পঞ্চাশ পিস নিলে, এই যে দেখছেন ইনটেক, ইনটেক রিয়েল, এটা বাস্তব, অবাস্তব কিছু না, বাস্তব।
ইনটেক
আসেন দেখেন, তারপরে মাল কিনেন, ক্রয় করেন, কোনো আপত্তি নেই। মাত্র একশো বিশ টাকা, তাহলে একশো বিশ টাকা, তাহলে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হায় হায় বিশ টাকা।
এখান থেকে এই যে এখান থেকে যা দেখতেছেন না, খালি পঁচাত্তর টাকা থেকে শুরু ভাই।
জি ভাই তাই নাকি রে?
ও ভাই এই যে দেন, এই যে দেখ, খালি পঁচাত্তর থেকে শুরু দেড়শো।
উপরে। হায় হায়
এই যে ভাই আরেকটা চমক দেখাই ভাই, এই যে দেখেন এটা কি দেখছেন,
আর একটা। ওরে ভাই তো সেই গেঞ্জি রে ভাই,
এটা হলো এই যে ভাই রেটটা দেখেন দর্শক, এই যে রেটটা লাগানো তিনটা সাইজ থাকবে এম এল এক্সেল। রেট কত ভাই?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা স্ক্যানার দেওয়া।
জি
আপনারা যদি নেন অবিশ্বাস্য ভাই আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিম, খালি আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিম, ডিসকাউন্ট।
কত? আটশো পঞ্চাশ টাকা।
তাহলে মালের দাম বলো তো দেড়শো টাকা মিয়া, দেড়শো টাকা দিয়ে দিম হাজার টাকার মাল।
আয় হায় দুইশো টাকা, দেড়শো টাকা। হায় হায়
আমরা এই যে দেখাই দিব ভাই হাজার টাকার মাল দেড়শো টাকায়।
হাজার টাকার মাল দেড়শো টাকা।
ইতিহাস ব্রেক, ইতিহাস ব্রেক।
হায় হায়
এই যে ভাই ড্রপ শোল্ডার, এই যে মাহিম মামা দেন, এই যে একটা খুললা দেখাই,
ড্রপ শোল্ডার।
খারাপ মিয়া। জি মামা কি দেখছি আবার?
এই এই একটা ড্রপ শোল্ডার, এই যে চায়না বলি থাকবো, ঠিক আছে?
চায়না বলিতে
হ্যাঁ, এটাও দেখেন, এই যে রেট লাগানো কত, এই দেখেন, এই যে দেখেন কত, পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ স্ক্যানার
এই যে কি দেওয়া, স্ক্যানার দেওয়া, এই যে কোন কোম্পানি, এটাও আছে, তিনটা সাইজ থাকবো, এম এল এক্সেল। এই যে দেখছেন মামা, এটা কত কম তো না, খালি একশো তিরিশ, একশো তিরিশ টাকায় যদি এই মাল কেউ দিতে পারে মামা, ফ্রি দিয়ে দিম আমি মাল, ফ্রি ফ্রি।
কত লাগাইছো মামা? দুইশো। কত? একশো তিরিশ টাকা। মাশাআল্লাহ, ওরে মামা এটা তো সেই কালেকশন। জি মামা
দেখছেন, এই যে পাশাপাশি আবার কিছু শার্ট আছে মামা, চমক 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 চমক, খালি কত জানেন?
শার্ট আছে। কত কত কত?
একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
এই যে একশো ষাট টাকা, নিজস্ব ব্র্যান্ড, এরা নিজের নিজেরা তৈরি করি।
নিজস্ব ব্র্যান্ডের।
এটা সাইজ থাকবো তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবো।
জি মামা,
এই যে এখান থেকে নিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি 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 জি
এই যে দেখেন একশো পঞ্চাশ, একশো ষাট, একশো পঞ্চাশ, একশো ষাট, ষাট যেটা নিবেন।
জি মামা,
এই দেখেন শার্টের কালেকশন গুলা দেখছেন, এটা কি
মাশাআল্লাহ, ওরে মামা এটা কি কত দিছো?
মাত্র একশো ষাট টাকা মামা। তিন সাইজের মাল করলাম, এক সাইজের মাল না করলাম, তিন সাইজের মাল একশো পঞ্চাশ টাকা।
তিন সাইজটা, তিনটে সাইজ থাকবে।
এই যে এই দেন হান্ড্রেড কাপড়টা দেখেন না, দেখছেন একবারে সব।
মাশাআল্লাহ, ওরে মামা পিওর কটন, একবার সফট থাকবে,
এই যে এমনি এমনি ধইরা, এই যে এমনি ধইরা পকেটে নিতে পারবেন, পকেটে নিতে পারবেন, একদম এত সব, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
পকেটে নেওয়া যাবে। জি মামা। আচ্ছা মামা, এইসব শাড়ি কি কালার রেশিও থাকবে?
কালার থাকবো, রেশিও থাকবো, তিনটা করে কালার থাকবো, তিনটা কালার থাকবো, তিনটা সাইজ থাকবো।
তিনটে করে কালার থাকবে। জি মামা,
আবার এই যে এই যে এরকম বান্ডিল করা থাকবো, পাঁচ ডিজাইনের দশটা করে বান্ডিল থাকবো, মাত্র একশো ষাট টাকা।
এরকম বান্ডিল থাকবে
আবার পাইবেন একশো পঞ্চাশ টাকা।
একশো ষাট টাকা করে। জি
দুই কোয়ালিটির মাল আছে আমার কাছে, হাপাতা ফুল হাতা সব সব পাইবেন। এই যে এখান থেকে যতই দেখছেন হিউজ পরিমাণ গেঞ্জি রাখছি।
জি জি
এই যে দেন আবার কি রাখছি একটা আপনার বিয়স লেগা, দেখছেন টমি, কি এটা টমি, নাম শুনলে ব্র্যান্ড দেখলে মন শান্তি মামা।
কি ওরে টমি। জি জি মামা, এটা কত লাগা আজকে?
আড়াইশো টাকা পাইকারি মামা, আড়াইশো টাকা পাইকারি।
জি তুমি কত দিচ্ছ আজকে?
কোম্পানির লোকে জিত করে খালি মাল বেচুম কত জানেন?
কত?
দেড়শো টাকায়, দেড়শো টাকা টমি তিন সাইজের।
দেড়শো টাকায় তিন সাইজে
কালার কয়টা দেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত কালারের, সাতটা কালারের টমি দিতাছি একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়।
সাতটা কালার থাকবে, একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মালের আকাল নাই ভাই, মালের আকাল নাই, ঈদ গেছে মাথা নষ্ট, খালি ধামাকা অফার দিন ব্যবসা করবেন, খালি ব্যবসা করবেন, খালি ব্যবসা করবেন।
ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে, খালি অফার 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 চলবো, ব্যবসা করবে।
এই যে পাশাপাশি আবার এই যে দেখেন দেখি এটি কি দেখছেন, এটি হলো আলাউদ্দিনের চেরাক, আলাউদ্দিনের চেরাক।
এটা কি রাখছো মামা? আলাউদ্দিনের চেরাগ
যারা ফুড ব্যবসায়ী তা করলে গা মামা, এডি এটি আলাউদ্দিনের চেরাক।
এডি
এই তো অবিশ্বাস্য রেটে গেঞ্জি দিমু, খালি শার্ট দিমু, পাঞ্জাবি দিমু, সব দিমু। এই দেখেন দেখছেন কত হইতে পারে, কত?
কত এটা?
না হইলেও তো দেড়শো টাকা, না হইলেও তো দেড়শো টাকা।
একশো তিরিশ টাকা। জি মামা।
আমি দিতেছি অনলি চল্লিশ টাকা মামা, চল্লিশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি, চল্লিশ টাকায় হাজার বারোশো তিন হাজার টাকার মালও দিন।
চল্লিশ টাকায়, চল্লিশ টাকায় তাও আবার
এই যে পাঞ্জাবি, পাঞ্জাবি অনলি চল্লিশ টাকা।
পাঞ্জাবি।
এই যে দেখেন পাঞ্জাবিটা দেখছেন, মাত্র চল্লিশ টাকায়।
ওরে ভাই, এ তো সেই কালেকশন মামা, চল্লিশ টাকায়।
এটি বাস্তব অবাস্তব না ভাই।
আবার গলা বাড়ি এমব্রয়ডারি থাকবে।
এই যে এমব্রয়ডারি থাকবে, এই যে বুতাম গুলা দেখেন না, একটা বুতাম দশ টাকা করে, দেখছেন মালগুলা দেখছেন, মাত্র চল্লিশ টাকা মামা, চল্লিশ টাকা।
ওরে মামা, জি চল্লিশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি
শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এই যে হেনতে যেটা নেবেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এই যে শার্ট মাত্র চল্লিশ টাকায়, চল্লিশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
চল্লিশ টাকা করে,
এলো না, আবার আরেকটা শার্ট দেখায়, এই যে অনলি চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা।
এই দেখেন ধামাকা, এই যে আবার অনলি চল্লিশ টাকা, দেখছেন?
হায় হায়,
এই যে এরকম পেডি ভাই পেডি থাকবো মামা, দশটা করে পেডি থাকবো, ট্যাগ লাগানো থাকবো, খালি নিয়া খালি হালাই এমনি হালাই বেচবেন, খালি একশো, খালি একশো, খালি একশো, খালি একশো, জোড়া বেচবেন খালি দেড়শো, খালি লাভ আর লাভ মামা, লস নাই।
মাথা নষ্ট করার মতন। দশটা এক লাখ
ব্যবসা করতে জানলে লস নাই। পাঁচ হাজার দশ হাজার যে পুঁজি হোক। এই যে দেখছেন পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকায়, চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা পাঞ্জাবি পাওয়া যায় না মামা, শিলির মজুরও নাই।
কত লাগাচ্ছি এটা? চল্লিশ টাকায়। চল্লিশ টাকা পাঞ্জাবি পাওয়া যায়?
কি করলাম, শিলির মজুরও নাই, আমরা এ দেখেন দিছি চল্লিশ টাকায়, অনলি চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা করে
দেখছেন, এটি নিয়ে যদি ব্যবসা না করতে পারেন মামা, তাহলে জীবনটাই মনে করেন ব্যথা, বুঝতে পারছেন?
বৃথা হয়ে যাবে।
পরে চাকরি না করে দুই চার দশ হাজার পাঁচ হাজার যার যতটুকু কন্টিনিউ আছে, আসেন ভাই, আসে দেখেন, মাল নিতে হইবো এমন কোনো কথা নাই।
জি
মাল দেখেন যে ভাই আমরা মাল দেখে গেছি, পরে লাগলে কিছু টাকা ম্যানেজ করে তারপরে বিজনেস করুন। এই যে দেখেন, দেখছেন মাত্র চল্লিশ টাকা মামা। এই যে এরকম পেডি বাই পেডি থাকবো, এই যে পেডি বাই পেডি পাঞ্জাবির পেডি বাই পেডি থাকবো, দশটা দশ কালার থাকবো।
চল্লিশ টাকা করে,
এই যে কালার গুলা দেখছেন, দশটা দশ কালার থাকবো, অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ।
দশটা দশ কালার, মাশাআল্লাহ। চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা, চল্লিশ,
এই যে এখান থেকে লইবে ষাট গেঞ্জি পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ,
এই যে খালি দিয়ে দিছি ধামাকা অফার, ধামাকা ধামাকা অফার, খালি চল্লিশ টাকা।
ধামাকা
এই যে পাশাপাশি কিছু ওয়ান পিস আছে, এই যে বোরখা আছে, দেখছেন?
চল্লিশ টাকা করে। ওয়ান পিস আছে, বোরকাও থাকবে।
বোরখা হইলো মাথা নষ্ট ধামাকা, বোরখায় দিমু মাথা নষ্ট ধামাকা। এই দেখেন বোরখা, দেখছেন?
ওরে রে মামা, তো শেষ অনেক সুন্দর।
দেখছেন বোরখা?
কত দিচ্ছ মামা?
এই যে ব্যাক সাইড মাত্র ষাট টাকা মামা, খালি ষাট টাকা, খালি ষাট টাকা নিয়ে একশো টাকা দেড়শো টাকা হালায়া ফুটে একটা টিকা বেচবেন।
ষাট টাকা কি বোরকা পাওয়া যায়?
এই যে পাদর বোরখা দেখছেন, দেখছেন অনলি ষাট টাকা।
জি মামা,
এই যে দেখেন অনলি ষাট টাকা করে।
ষাট টাকা করে।
এই যে দেখেন, এই দেখছেন কালার গুলো দেখছেন মালের, মালের কালার গুলো দেখবেন, কালারে কথা কইবো সব জিনিসে, জেনে কিনতে যাবেন কালারে কথা কইবো।
ওরে তো সেই সেই কালেকশন,
কালার দেখছেন মালের, এই যে মাত্র অনলি ষাট টাকা। এই দেখেন, এই যে
ষাট টাকা করে।
আচ্ছা, মিনিমাম তোমার কাছ থেকে কত হাজার টাকা মাল নিতে পারবে?
এই মিনিমাম সবকিছু মিলাইয়া সবকিছু মিলাই আপনার একশো পিস নেন কন্টিনিউ, সমস্যা নাই আমার। এই যে দেখেন এগুলো দেখছেন, বান্ডিল বাই বান্ডিল থাকবো, ছয়টা বাই ছয়টা রেজিস্টার থাকবে।
আচ্ছা, কেউ যদি তোমার দোকানে যদি না আসতে পারে কিভাবে মাল নিতে পারবে?
যদি দোকানে না আসতে পারে তাহলে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে ব্যবস্থা আছে। যারা না আসতে পারবো এরা ইমো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে ফোন দিয়া ভিডিও কল দিয়া দেখা আগে আমার দোকান দেখবেন, সমস্যা নেই, আগে দোকান দেখবেন আমি আসি কিনা, পজিশন মতো আমি আসি। তাহলে যদি আপনার মনে হয় তারপর আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে উঠাই নেবেন। আর যারা সরাসরি আসবেন তাহলে ভালো হয় ইনশাল্লাহ। ঢাকা সদরঘাট আইবেন, সদরঘাট এসে নদী পাড়া তেলঘাট এসে স্ক্রিন দেওয়া নাম্বার কল করবেন।
তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।